ভাইরাল মিজানের হোটেল গরিবের বুফে, যেখানে পেট পুড়ে খাওয়া যায় সামান্য কিছু টাকার বিনিময়ে। এই হোটেলে নেই কোনো মালিকের চেয়ার, নেই কোনো কঠিন নজরদারি। যে যার মতো গরম ভাত, মাছ, ডিম, মাংস ইচ্ছে মতো নিচ্ছে এবং খাচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, খাওয়া শেষ হলেও টাকা নেওয়ার জন্য যে এখানে কেউ নেই। সে হিসাব করে নিজের টাকাটা নিজেই এই ছোট্ট একটি প্লাস্টিকের বয়মে রেখে চলে যাচ্ছে।
এটা হলো টাকার বাক্স, এটা হলো গরিব মানুষের বাক্স, বুঝছেন? এটা এই যে ওখান থেকে খায়া এখানে সুন্দরভাবে যার যার মতো এই জায়গায় খায়া, ভাই কোনোদিন টাকা চায় না বা খাবারের রেট উনি বলে না, যার যার মতো খায় এই জায়গায় দিয়ে যায়।
ভাঙ্গাচুরা টিনের এই ছাউনির নিচে এই হোটেল জন্য গরিবের বুফে।
মানুষ।
এখানে আসলে সব শ্রেণীর মানুষই খাচ্ছে, আর আমি খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। এখানে কোনো বিশৃঙ্খলা যাবে না, খাবেন, নিজ দায়িত্বে বিলটা দিয়ে চলে যাবেন। মানে অদ্ভুত ব্যাপার, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেলফ সার্ভিস।
সেলফ সার্ভিস।
এটা লাইক that এক ধরনের গ্রুপ সিস্টেম, গরিবের গ্রুপ।
দেখে বোঝার উপায় নেই ইনি সেই হোটেলের মালিক। ভাইরাল মিজান, এই সেই ভাইরাল মিজান। হোটেলের এক কোনায় সারাক্ষণ ধোঁয়া উঠছে, এখানে সারাক্ষণ রান্না করছে হোটেলেরই মালিক, যাকে দেখে চেনার উপায় নেই যে উনি এই হোটেলেরই মালিক।
নিজে ভাগ করে তুই প্লেট দিয়ে দেই, কাস্টমারে লয়া খায়া তুই নিজের হাতে টিয়া হালায় ডিব্বা। চার হাজার খায় বিনা টিয়া ডেলি। কত রকমের নিয়র লোক পাগল মাগল আইয়া না হাগর দিয়া দেই। সাত জনে গেলে অত এসে বেশি খরচ হয়ে যায়, মানুষ আইয়ে বেশি, বহার জায়গা দিতে পারি না, হাড়ি ফাতিল নাই, এই আমার সমস্যা।
সকাল থেকে রাত আটটা পর্যন্ত চলে মিজানের এই হোটেল। কে খেলো, কত খেলো, কি কি খেলো, এসবের কিছুই তিনি দেখেন না।
হয়েছে আমার কেশিয়ার, এইতে হয়েছে কেশিয়ার, রবট কেশিয়ার।
তার হিসাব বিল ফাঁকি দিলে সে
এটা যদি আমার ঠকায় করার কিছু নাই, জিতাইলেও করার কিছু নাই। এটাই আমার কেশিয়ার। সবাই নিজের মতো টিয়া দিয়া যায় খায়া, না দিলে আমি দেখি না, এটা আমার দুঃখ নাই।
ভাই এনে এই খাবারটা হোটেলে খেলে আমার দুশো টাকা বিল লাগে, আর আমি এনে একশো টাকায় খাই।
হ্যাঁ, আমাদের জন্য সুযোগ সুবিধা হয়েছে। আমরা যারা মধ্যবিত্ত ঘরের মানে ছেলেরা আছি, আমরা সবাই এখানে মনে হয় যে স্বল্প দামে, সীমিত দামে আমরা।